নিজের ইচ্ছে মতো থাকতে পারে।
সুপ্রাচীন পাথুরিয়াঘাটা পাঁচের পল্লী
জল টল ভেতরে আছে, কোনো দরকার নেই, ঠিক আছে? আর আর বাসন আমরা গিয়ে বার করে নিয়ে আসবো।
পৌর প্রতিনিধি শ্রীমতী চিফ অর্গানাইজার মুখ আর
চল।
ত্রিশূলটা খালি পেছনে চলে গেল।
মাঙ্গলিক অনুষ্ঠান সম্মান জানানো হলো।
চেয়ারটা এখানটা রাখ, চেয়ারটা এটা রাখ, চেয়ারটা বার কর, চেয়ারটা বার।
চার্টার অ্যাকাউন্টেন্ট।
পাঁচের পল্লী আজকে তার খুঁটি পুজো, মানে পুজো শুরু হলো। মঞ্চে রয়েছেন আমাদের সকলের প্রিয়, যার সঙ্গে দীর্ঘ প্রায় চুয়াল্লিশ, যাদের উদ্যোগে পুজো কারোর ব্যক্তিগত পুজো নয়, মা পুজো মানে সকলকে নিয়ে। তাই আমরা চাইবো যে সকলকে নিয়ে সকলের।
তুলে করি এবং তার প্রমাণ সাপেক্ষ রেখে আমাদের এই পুজোগুলোকে সন্তোষদা রয়েছে, আমাদের জিতু রয়েছে, যে আমাদের তুলে ধরছে। আমাদের যে পরবর্তী জেনারেশন, যেমন আমি বলছি আমার নিজের ভাই
হ্যালো Amarnath Bhattacharya.
South Madarpara Jadulal Mallick road থেকে রয়েছেন, আমাদের ব্রজদুলাল স্ট্রিট থেকে প্রদীপ গোস্বামী সহ টেবল কাঁসা স্ট্রিটে বিজয় বিরোধিয়া সহ নতুন বাজারে পৌর প্রতিনিধি শুরু করেছেন। মধ্যে দিয়ে এই মেল বন্ধন নিয়ে একটা দৃষ্টান্ত।
এই যে হচ্ছে আমাদের বাঙালিদের সিগনেচার ফুড, বর্ষায় মুড়ি, আলুর চপ। এবং আজকে আমাদের খুঁটি পুজো, আমার ছোট বোন দেবলীনা বিশ্বাস বড় চেয়ারম্যান আছে, আমার বন্ধু সুনন্দা সরকার আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৃণাল সাহা সহ প্রত্যেক এই চব্বিশ নম্বর ওয়ার্ডের মহিলারা এবং এই পল্লীর সবাই সবাই মিলে আমরা আজকে দুর্গাপুজোর শুভ সূচনা করছি। মায়ের আগমনী বার্তা শুনলেই মনটা ফুরফুরে হয়ে যায়। তাই মা আসছেন ধরিত্রীতে শান্তি দিতে, আমাদেরকে সবাইকে ভালো রাখতে। মায়ের কাছে আশীর্বাদ চেয়ে নেব, মা যেন সবাইকে সুখে শান্তিতে রাখে। এবং সঙ্গে চা, তাই চা মুড়ি চপ বাঙালিদের প্রিয় জলখাবার, যা আমাদের সংস্কৃতির অন্তর্গত। বাংলা সংস্কৃতি সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে, বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখতে। জয় বাংলা, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। পাথুরিয়াঘাটা পাঁচের পল্লী, পাথুরিয়াঘাটা পাঁচের পল্লী, পাথুরিয়াঘাটা পাঁচের পল্লী। এটা এখন মঞ্চে যাচ্ছে। আজকে বাংলা ভাষা এবং বাঙালিদের বিজেপি শাসিত রাজ্যগুলিতে যে অপমান লাঞ্ছনা হচ্ছে, যে অত্যাচার হচ্ছে, তাকে আমরা তীব্র ভাষায় এবং তীব্রভাবে প্রতিবাদ জানাই। আগামী দিনে ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমরা দু মাস অবস্থান বিক্ষোভ করছি, দোসরা এবং তেসরা আগস্ট মহিলা পরিচালিত অবস্থান বিক্ষোভ। এবং আমাদের পুজো এই বছরে এই শহর সেই সময়, বাংলা ভাষার অক্ষর প্রথম এসেছিল লিসবন থেকে তৈরি হয়ে এবং প্রথম ছাপাখানা যেখানে পঞ্জিকা ছাপা হয়েছিল তা কিন্তু পাথুরিয়াঘাটাতেই ছিল। এবং তখন যেভাবে ছাপা হতো সেই পদ্ধতিতে এবার আমাদের মণ্ডপসজ্জা এবং মা আসছেন বাংলা ভাষাকে নতুনভাবে বাংলায় এবং পুরো দেশে প্রতিষ্ঠিত করছে। নিশ্চয়ই আমরা বাংলার সঙ্গে সঙ্গে বিভিন্ন ভাষা শিখবো, জানবো, কিন্তু আমাদের সবার উপরে থাকবে আমাদের মাতৃভাষা বাংলা। যে ভাষায় আমরা জন্মের পর মা বলে ডাকি, বাবা বলে ডাকি, অ আ ক খ শিখি, যে ভাষায় আমরা প্রথম প্রেম করি, যে ভাষায় আমরা অনেক সাবলীল, যেটা আমাদের প্রাণের ভাষা, তার অপমান আমরা কিছুতেই মেনে নেব না।
পাথুরিয়াঘাটা পাঁচের পল্লী একটা বড় পুজো, ছিয়াশি বছরে পা দিয়ে ফেললো আস্তে আস্তে।
এখানে ইলোরা পুজোর সভাপতি ইলোরা সাহা আপনাদের আমার প্রিয় সহকর্মী।
ধন্যবাদ। আমাদের খুঁটি পূজায় উপস্থিত খানসার দাদারা সহ শ্রীরা পান্ডে সহ বিশিষ্ট অতিথিরা এসেছেন এবং আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের এই পুজো কমিটি পৃষ্ঠপোষক শ্রী রাধেশ্যাম আগরওয়াল, উপস্থিত বিশিষ্ট আইনজীবী বিনোদ তিওয়ারি, উপস্থিত প্রদীপ সিং, প্রদীপ মজুমদার,
শুধু ইলোরা বলে নয়, এখানে সব মহিলারা খুব সুন্দর করে পুজো করে। সারা কলকাতা কেন, সারা বাংলাতেই মহিলারা যেখানেই পুজো করে, মহিলা শক্তিকে তো আমরা পুজো করি, সুতরাং যেখানে মহিলারা পুজো করে পুজো একটা অন্য রূপ নেয়। আর এখানে একটা আলাদা ঘরানা আছে, পুজোটা বিখ্যাত, প্রত্যেকবার প্রচুর পুরস্কার পায়। এবং আজকে আমরা কার্নিভালের দৌড়তে মাননীয় মুখ্যমন্ত্রী সারা বিশ্বের মানুষকে এই পুজো দেখার সুযোগ করে দিয়েছেন, তাই এই পুজোর একটা মাহাত্ম্য আলাদা।
শুভেন্দু মল্লিক। আপনারা।